দিয়ে আমরা জন্মের পর থেকেই তাদেরকে নিয়ে আমরা স্বপ্ন দেখি। তো সেই স্বপ্ন বাস্তবায়ন করার জন্য আমাদের বাবা মার নিরলস পরিশ্রম, তার সাথে সহযোগিতা আমাদের শিক্ষকদের। আমরা বাবা মা যারা আছি, তারা আমাদের ছেলে সন্তানদের প্রতি সার্বক্ষণিক তদারকি রাখা লাগবে। সার্বক্ষণিক যদি তদারকি না রাখি, আর তারা যদি যে কোনো একটা সময় পথভ্রষ্ট হয়ে যায়, তাহলে আমরা তাদেরকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে পারবো না এবং আমাদের সেই স্বপ্ন স্বপ্নই থেকে যাবে, বাস্তবে রূপ দিতে পারবো না। আমি সম্মানিত মাদেরকে অনুরোধ করব, আমরা যারা বাবা আছি, তারা কখনো আমরা আমাদের ছেলে মেয়েদেরকে সময় দিতে পারি না। যেই সময়টুকু আপনারা মারা দিয়ে থাকেন, যেই সময়টুকু আপনাদের কাছে ওরা থাকে, যেই সময়টুকু আপনাদের আশেপাশে ওরা চলাফেরা করে, প্রত্যেকটা সময়ে, প্রত্যেকটা সময়ে আপনাদের গুরুত্ব, তাদেরকে সঠিক সময়ে সঠিক দিক নির্দেশনা দেওয়া। সম্মানিত উপস্থিতি, আপনারা মারা অনেক সময় পথভ্রষ্ট হয়ে যান, টেনশনে পড়ে যান, বিপদগ্রস্ত হয়ে যান যে আমার ছেলেটা ভালো রেজাল্ট করতে পারলো না, আমার মেয়েটা ভালো করতে পারলো না, পরীক্ষার খাতা ভালো নাম্বার পেল না। এগুলো নিয়ে আপনারা তাদের সাথে খুবই একটা মনোমালিন্যের মধ্যে চলে যান, বকাবাধ্য করেন। আমি মাদেরকে অনুরোধ করব, এই রেজাল্ট, এই পরীক্ষার কাগজ একটা কাগজের টুকরা, এই রেজাল্টটা একটা কাগজ, এই পরীক্ষার খাতাটা একটা কাগজ। কিন্তু আপনি মনে রাখবেন, এই ছেলেটা, এই মেয়েটা আমার কলিজার টুকরা। তাহলে আমি কেন একটা রেজাল্ট নিয়ে, একটা পরীক্ষায় খারাপ করার কারণে কেন আমি আমার ছেলেটা, মেয়েটার সাথে খারাপ আচরণ করব? কেন আমি তাদেরকে মনে কষ্ট দেব? আমি অনুরোধ করবো আপনাদেরকে এভাবেই যে আপনি একটা রেজাল্ট খারাপ করেছে, সেটা দিকে না তাকিয়ে সামনে সে কিভাবে ভালো করবে, তাকে আপনি ওই দিক নির্দেশনা দেন, তাকে উৎসাহ দেন যে তুমি এই পরীক্ষায় খারাপ করেছো, তোমাকে সামনে পরীক্ষা ভালো করতে হবে। তুমি এই পরীক্ষার নাম্বার কম পেয়েছো, আগামী পরীক্ষায় তোমাকে ভালো করতে হবে। আগামী পরীক্ষায় যদি তুমি ভালো করো, তোমাকে আমি রেস্টুরেন্টে নিয়ে যাব, তোমাকে আমি অমুক জায়গায় ঘুরতে নিয়ে যাব, তোমাকে আমি একটা ভালো জামা কিনে দেব, তোমাকে একটা ভালো পার্টি অনুষ্ঠানে পাঠাবো। এভাবে তাদেরকে উৎসাহ দিয়ে তাদের থেকে পড়ালেখা আদায় করে নেবেন, সেটা আমি আপনাদের কাছে অনুরোধ রাখব। সম্মানিত উপস্থিতি, একটা শিক্ষিত মা একটা শিক্ষিত সমাজ, একটা শিক্ষিত জাতি উপহার দিতে পারে। সেই আগামী দিনে এই সন্তানগুলো আমাদের এই দেশ গড়ার কারিগর হবে, আমাদের এই সন্তানগুলো দেশ পরিচালনা করবে। সেই রত্নগুলো আমাদের এই দেশের সম্পদ। আমরা তাদেরকে বিভিন্ন উৎসাহ উদ্দীপনা দিয়েই আমরা তাদেরকে গড়ে তুলব।
গত 24 সালের বৃত্তি পরীক্ষা হাজী আকরাম উদ্দিনে আমাদের সেন্টার হয়েছিল। আমি দ্বিতীয় দিন আসছিলাম একটু। তো আমি আপনাদেরকে বলবো, আমরা এই বছর জহির স্যার আছে, আমরা জেলাতে কোথায় একটা সেন্টার দিলে ভালো হবে সেই বিষয়গুলো আমরা চিন্তা করব। এবং আমরা আশাবাদী এই বছর যে পরীক্ষাটা সম্ভব 18 ডিসেম্বর হওয়ার, 17-18 আমরা সারা বাংলাদেশে পরীক্ষাটা আমরা, স্যার মহাসচিব গতদিন আমাদের আসছিল, আমরা বসছিলাম আপনাদের এখানে সন্ধ্যা হোটেলে। স্যার চিটাগাংতে যাওয়ার সময়
যে ছেলেটা, সেই ছেলেটা সবচেয়ে বেশি ভালো সমাজে। কিন্তু বিশ্বাস করেন না করেন, বাংলাদেশের যত অপকর্ম হয়, দুর্নীতি হয়, চুরি হয়, এই গোল্ডেন এ প্লাস পাওয়া ছেলেটাই সবচেয়ে বেশি চুরি করে। এবং বাংলাদেশের ইতিহাসে যত ধরনের দুর্নীতি হয়েছে, এক একজন সচিবের বাসায় যে ধরনের দুর্নীতির ফিরিস্তি, সেখানে দেখা গেছে যে সচিবদের জীবনে কোথাও সেকেন্ড হয় নাই, দ্বিতীয় অবস্থান করে নাই, সব প্রথম স্থান অধিকারকারী। ঢাকা বিশ্ববিদ্যালয়, অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়, এই ধরনের বিশ্ববিদ্যালয় থেকে পড়ুয়া। এর মধ্যেও মাদ্রাসায় পড়াশোনা করেছেন এসএসসি ইন্টার পর্যন্ত, তারপরে বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করেছেন, এখান থেকেও বড় বড় দুর্নীতিবাজ আমরা বাংলাদেশে এই পর্যন্ত পেয়েছি। প্রশ্ন হচ্ছে, সমস্যাটা কোথায়? আমি এখান থেকে সার্টিফিকেট নিয়ে যাচ্ছি, ক্রেস্ট নিয়ে যাচ্ছি, আমার ছেলে ঠিক ইন্টারমিডিয়েট পাস অথবা ইন্টারের পরে এমন সময় আস্তে আস্তে আমার মন থেকে কলিজার টুকরা সন্তান শেষ হয়ে যাচ্ছে চোখের দেখায়। আপনার যে স্মার্টফোন ব্যবহার করেন, সেখানে সেটিংয়ে যাবেন, ডিজিটাল ওয়েলবিং একটা শব্দ আছে, সেখানে ক্লিক করবেন, মারা পরে।